আপনারা দেখতে পাচ্ছেন যে এই খেলার নাম কি? এটা খেলার নাম কাবাডি খেলা চলছে, হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা। আপনারা দেখতে পাচ্ছেন টিফিন টাইমে ছেলেরা কাবাডি খেলছে। আপনারা জানেন যে খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো এবং আর ভাষা উন্নত করতে হবে তাড়াতাড়ি। বাংলাদেশের জাতীয় খেলা। আপনারা দেখছেন যে বজরহাট সরদারপালের উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা হাডুডু খেলার অনুশীলন করছে। আরে, কাদের কয় পয়েন্ট হয়েছে? তোমাদের কয় পয়েন্ট হয়েছে? 1 বাই 1 বাই 0। আস্তে। 0 0।
তিনজন আছে, তিনজন।
কয়জন?
তিনজন। ধরে নেবে।
হাই স্কুলের জীবনটা অনেক মধুর জীবন। আর এই সময়ের বন্ধুত্বটা এতই গুরুত্বপূর্ণ যে একজন আরেকজনের জন্য। তোমরা কি আর খেলতে পারো না? হ্যাঁ, বাদ হয়ে গেছো মানে? বাইরে গেছো? আবারও দান শুরু হয়েছে। আস্তে আস্তে। এই জীবনটা, মধুময় কৈশোর জীবনটা এক সময় থাকবে না। যখন বড় হবে তখন এগুলা স্মৃতি হিসাবে মনে পড়বে। আমরাও স্কুল জীবনে অনেক বিভিন্ন রকম খেলাধুলা করে সময় কাটিয়েছি টিফিন টাইমে, এবং বর্তমানে এরা এসেই উপভোগ করছে। আমরা আস্তে। এই, শুরু করো।